ফান টাউন। কালকে সকালে উঠবো।
গাইস রাত হয়েছে তো মাছরা মাছেদের ঘরে যাচ্ছে, তাও কিছু কিছু মাছ আছে।
মোবাইল ফেলাই দিস না কিন্তু, মোবাইলটা কিন্তু তুই কয়েকবার নষ্ট করছস, দূরের থেকে তুই।
ও খাচ্ছে।
ঘুরে ফেলেছি।
ও যে এই কাপ কেমন খেতে, এখন মাকে একটু কাপ টেস্ট করাও
তুমি চলো না,
কেমন।
ওকে বলে দাও তো একটা কাপ দিতে।
যাও কাপ নিয়ে এসো।
তুমি আসো।
অঙ্কিতা আবার আরেকটা নিয়ে এসছে, এ আমাকে দিতে হবে কিন্তু, আমারটা গলে ক্ষীর হয়ে গিয়েছে। অঙ্কিতা নিয়েছে চকোবার, মা নিয়েছে কোন আইসক্রিম, ওয়াও। আর আমি নিয়েছি কাপ। আমি বলেছিলাম তুই কাপ নে, না নিল না, থাক যা নিয়েছি নিয়েছি, এখন খাবো তো। গাইস
ফেলে দিচ্ছ তো, ধরো। হ্যাঁ খাও।
অনেক টেস্টি।
এর জন্য বলছিলাম কোন নিতে, কোন তো অনেক ভালো। ফেলে দিও না, খাও।
গাইস দুজনে বড় বড় আইসক্রিম নিয়েছি আর আমি লিটল আইসক্রিম নিয়েছি।
লিটল মাই ছোট। হ্যাঁ,
সো এখন আমি টেস্ট করব।
দেখাই যাইতেছে না যে তুই খাইতেছস।
অনেক মজা। তোমারটা কেমন?
আমারটা অনেক মজা।
গাইস দেখা যাচ্ছে মায়ের অল্প আছে, মা ফার্স্ট, অঙ্কিতা সেকেন্ড, আর আমি থার্ড। আমার এখনো আছে, খেয়ে শেষ করতে পারছি না, এত মজা।
আমার শেষ। আমি ফার্স্ট, আমি ফার্স্ট, আমি first.
My mother second, second, second. I am third, third, third. Guys এই যে এখন খুলছি, খুলছি, খুলে নিয়েছি। আউ আউ আউ, ধর তো। ইয়ে গাইস আমি এখন এটা
হুম, নাম নাম নাম।
দরকার নেই, দরকার নেই।
না না না, সব নষ্ট হয়ে যেতেছে। হুম
না গাইস, আমার আইসক্রিম গলে গিয়েছে, বাট এখন ঠিকই আছে।
মা কে যেন ট্রেন চলেছে,
ভালো করে ধরো,
বলে না ট্রেন চলেছে ট্রেন চলেছে রাত দুপুরে, ওই এখন রাত দেখুন গাইস, এখনো ট্রেন চলছে।
ভালোভাবে ধরো।
গাইস আমার আইসক্রিম অলরেডি গলে গিয়েছে।
কই দেখি।
গাইস Ankita ফার্স্ট হলো শেষমেশ। মা মা এখন অঙ্কিতাকে আবার একটা কাপ কিনে দেবে।
আমার কাপ ভালো লাগে, আমি কাপটা নিই।
গলে ক্ষীর হয়ে গিয়েছে
কাপটা কি মজা ছিল, কাপটা কি মজা ছিল।
অনেক।
যাও একটা কাপ নিয়ে আসো। এই
তুমি
যাও, বলো একটা, বলো একটা কাপ দেন।
দুজন আসো, দুজন কেউ আসো।
তুমি বলো একটা কাপ দিতে বলো।
আর আমি চকোবার।
গাইস দেখুন সবচেয়ে বড় ইউনিকর্নে অঙ্কিতা চড়ছে। আমার এখানে চড়ার খুবই শখ আছিল। এখানে অনেক ছোট ছোট আছে, ছোটদের তাও বড়দেরটাই বসলো। হুম।
ওইটাও বড়।
বলি বাবা, বাবা সাইড দাও তো, সাইড দাও। বলি বাবা, বাবা সাইড দাও তো, সাইড দাও। আচ্ছা আমি বাসায় একদিন যাবো। হ্যাঁ।